আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আমাদের ঘাসের জমিতে সার দিব। এখন অনেকে জানতে চান আমরা আমাদের ঘাসের জমিতে কি কি সার দিই, তো এটা নিয়ে আর কি বিস্তারিত বলার চেষ্টা করব। ঘাস গরুকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে চান তাহলে অবশ্যই আপনি ফার্মে যেভাবে গরুকে পরিচর্যা করেন ওইভাবে কিন্তু আপনার ঘাসের জমির পরিচর্যা করতে হবে। এখন আপনারা শুধু ভিডিওতে দেখেন যে আমরা কিন্তু এক জায়গা থেকে অনেকগুলা ঘাস কাটি, আমরা পুরা ভ্যান গাড়িতে করে লোড করে তারপরে ঘাস আনি, আমাদের 40টা 50টা গরুকে আমরা পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াই। কিন্তু এই ঘাসগুলা কিভাবে হয়? আসলে আপনারা যে সমস্ত ঘাসের ছবি দেন বা দেখান যে ভাই আমাদের ঘাসের এরকম বেহাল দশা, তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনার গরুর ফার্মে আপনি যেভাবে পরিচর্যা করেন আপনার ঘাসের জমিতেও কিন্তু ওইভাবে পরিচর্যা করতে হবে। তো ঘাসের পিছনে কিন্তু ইনভেস্ট করতে হবে, খরচ করতে হবে, ঘাসের পিছনে কিন্তু সময় ব্যয় করতে হবে। আপনারা বলতে পারেন যে ভাই আমরা কিভাবে পরিচর্যা করব। তো প্রথমত হচ্ছে যখন আপনারা ঘাস কাটবেন, অর্থাৎ যখন ঘাস কাটা শেষ করবেন, তো শেষ করার পরে যখন কুশিগুলা বের হবে, 4 থেকে 5 দিন পর যখন নতুন কুশিগুলা বের হবে, এরপরে কিন্তু সম্পূর্ণভাবে আপনার জমিতে যে আগাছা আছে তো সম্পূর্ণভাবে কিন্তু আগাছাগুলো ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। সম্পূর্ণ ভালোভাবে নিড়ানি শেষ হলে কিন্তু এই যে দেখুন আমি যেভাবে সার দিতেছি এইভাবে কিন্তু সার দিতে হবে। এখন সার দেওয়ার সিস্টেম হলো প্রতি শতাংশ জমির জন্য, অর্থাৎ প্রতি শতাংশ ঘাসের জমির মধ্যে আমরা 1 কেজি পরিমাণ ইউরিয়া সার, এর সাথে প্রতি 8 থেকে 10 শতাংশ জমির জন্য 1 কেজি পরিমাণ ম্যাগনেসিয়াম সার দিব। তো আমরা সাধারণত হচ্ছে 2 দফায় সার দিই। প্রথমত হচ্ছে ঘাস যখন কাটি, কাটার সাধারণত 8 থেকে 10 দিন পরে আমরা প্রথম দফায় সার দেই। এরপরে দ্বিতীয়বার সার দেই হচ্ছে এর 10 থেকে 15 দিন পরে। ঘাস কাটার সময় অবশ্যই মাটি লেভেল করে ঘাস কাটতে হবে, অর্থাৎ ঘাস কিন্তু 1 থেকে 2 ইঞ্চি গোড়া রেখে কিন্তু ঘাস কাটা যাবে না। তো অবশ্যই আপনার হাফ ইঞ্চি পরিমাণ গোড়াটা রাখবেন, তো তার কিন্তু উপরের অংশ থেকে কাটবেন। আর যদি 2 থেকে 3 ইঞ্চি যদি আপনার গোড়া রাখেন তাহলে পরের বারে যখন ঘাস কাটবেন অধিকাংশ কুশিগুলা কিন্তু উপরে থেকে গজাবে। তো তখন আপনি এই সময় কিন্তু আপনি যতই সার দেন যতই পানি দেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু ভালো ফলন হবে না। আর যদি আপনি মাটি লেভেল করে কাটেন তো দেখবেন তো ওইখানে যদি এই ঘাস কাটার পরে যদি হালকা পরিমাণ জৈব সার অথবা গোড়ায় যদি কিছু পরিমাণ মাটি দিতে পারেন তাইলে কিন্তু দেখবেন যে আপনার ঘাসের কি পরিমাণ ফলন হবে। সর্বোচ্চ ভালো ফলন পেতে হলে কিন্তু আগাছা পরিষ্কার করতে হবে এবং মাটি লেভেল করে কিন্তু ঘাস কাটতে হবে, তাইলে কিন্তু আপনারা অবশ্যই ভালো ফলন পাবেন। যখন সার ব্যবহার করি তখন কিন্তু আমরা একটা হিসাব করে রাখি যে আজকে আমরা এই জমিতে সার দিলাম, তো সার দেওয়ার 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু ওই জমির ঘাস কিন্তু গরুকে খাওয়ানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু বিষক্রিয়ার হওয়ার সম্ভাবনা আছে। আমরা সাধারণত কিন্তু কেল করে ঘাস লাগাই, তো এক কেল থেকে আর এক কেলের দূরত্ব হবে 2.5 থেকে 3 ফিট এবং এক চারা থেকে আর এক চারা দূরত্ব হবে 2 থেকে 2.5 ফিট। তো এইভাবে যদি ঘাস লাগান তাহলে কিন্তু ঘাসের পর্যাপ্ত পরিমাণ ফলন হবে। তো এরপরে দুই ধরনের ঘাসের কাটিং একত্র করে লাগাই। ধরেন আমরা 30% দেই নেপিয়ার আর 70% দেই জারা। কারণ নেপিয়ার ঘাসটা বৃষ্টির সময়, বর্ষার সময় কিন্তু অনেক ভালো ফলন হয় এবং অনেক মোটা মোটা হয়। যদিও শীতের সময় নেপিয়ার ঘাসের পর্যাপ্ত পরিমাণ ফলন পাওয়া যায় না। শীতের সময় ভালো ফলন পেতে হলে কিন্তু আপনার জারা ঘাসটা লাগাতে হবে, যেটা জারা ওয়ান হাইব্রিড। তো এই দুইটা ঘাস যদি একত্রে মিক্সার করে লাগান, তাহলে কিন্তু আপনি শীতের সময় ঝাড়া ঘাসের পর্যাপ্ত পরিমাণ ফলন পাবেন এবং বর্ষার সময় কিন্তু নেপিয়ার ঘাসের পর্যাপ্ত পরিমাণ ফলন পাবেন। তো এইভাবে যদি আপনারা ঘাসের পরিচর্যা করেন, ঘাস লাগান, এই নিয়মে যদি ঘাস কাটেন, তাহলে আমি আশাবাদী অবশ্যই আপনার গরুকে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াইতে পারবেন এবং আপনার খামার দীর্ঘায়ু হবে। আপনি কিন্তু এই ব্যবসায় কিন্তু এই সেক্টরে টিকে থাকতে পারবেন এবং লাভবান হতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে টাইম লাইনে রেখে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।